হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস এইটের বাংলা বিষয় থেকে পল্লীসমাজ। লেখক হচ্ছেন Sorotchonder Chotropadhya. এই পল্লী সমাজের গদ্যটা আজকে আমরা পড়ে নেব টেক্সট বই থেকে, ঠিক আছে? আর পড়া শুরু করার প্রথমেই আমি তোমাদেরকে বলতে চাই, আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। করে দিচ্ছি, দেখে নাও। দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্ন বেলায় একটু ধরন করিয়াছে। মানে দুদিন একটানা বৃষ্টির পর বিকালে একটু বৃষ্টি কমেছিল। চণ্ডী মণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া রমেশ জমিদারির হিসাবপত্র দেখিতেছিল। অকস্মাৎ প্রায় কুড়ি জন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল ছোটবাবু। তো চণ্ডী মণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া বা বসে রমেশ কিন্তু জমিদারির যে হিসাবপত্রের কাগজ রয়েছে সেগুলো দেখছিল। ঠিক সেই সময় প্রায় বিশ কুড়ি জন মানুষ এসে কেঁদে পড়লেন যে ছোটবাবু। কি বলে কেঁদে পড়লেন? যে ছোটবাবু বলে, এ যাত্রা রক্ষে করুন, আপনি না বাঁচালে ছেলেপুলের হাত ধরে আমাদের পথে ভিক্ষে করতে হবে। এবং তারা কি বলল কেঁদে? যে এই বারের মতো আপনি আমাদেরকে রক্ষা করুন, নইলে আমাদের যে ছেলে সন্তান রয়েছে বউ বাচ্চা নিয়ে আমাদেরকে পথে ভিক্ষে করে খেতে হবে। রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি? তখন রমেশ, এই যে রমেশ, রমেশ তখন অবাক হয়ে কি বলেছিল? এ কি ব্যাপার, তোমরা এরকম করে কথা কেন বলছো, তোমাদের কি এমন হয়েছে, ব্যাপারটা আসলে কি? চাষিরা কহিল, ঠিক তখন চাষিরা কি বলে উঠল যে একশো বিঘের মাঠ ডুবে গেল। তারা কি জন্য কান্নাকাটি করছে এতক্ষণে আমরা বুঝতে পারছি, সেটা হচ্ছে কারণ যে একশো বিঘের মাঠ ডুবে গিয়েছে, ঠিক সেই জন্যই চাষিরা কিন্তু কান্নাকাটি করে এই ছোট বাবুর কাছে এসেছিলেন। কার কাছে? নাম হচ্ছে রমেশ।
জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে বাবু। কি বলছে? সেই একশো বিঘে যে মাঠ রয়েছে সেখানে কি জমা রয়েছে? জল জমা রয়েছে। গায়ে একটা ঘরও খেতে পাবে না, মানে গায়ে, গায়ে বলতে একটি গ্রামে একটি ঘরের বা একটি পরিবারও কিন্তু খাবার খেতে পারবে না, কেননা পুরো মাঠটাই তো জলে ডুবে গিয়েছে। আর মাঠটা যদি জলে ডুবে থাকে ফসলগুলোতে অবশ্যই পচে গিয়ে নষ্ট হয়ে যাবে, আর ফসল না হলে তো গ্রামের মানুষ কিছু খেতে পাবে না। কথাটা রমেশ বুঝিতে পারিল না। তখন তারা যখন কান্নাকাটি করে বলছিল কৃষকরা, সেই কথাটা কিন্তু রমেশ বাবু বা ছোট বাবু কিন্তু বুঝে উঠতে পারেননি। গোপাল সরকার তাহাদের দুই একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝিয়া মানে বুঝাইয়া দিল। তখন গোপাল সরকার কি করেছিল যে তাদেরকে, তাদেরকে বলতে এই চাষিদেরকে দুই একটা প্রশ্ন করে ব্যাপারটা মানে পুরো বিষয়টাকে রমেশ বাবুকে বা ছোট বাবুকে সম্পূর্ণ বুঝিয়ে দিলেন। একশো বিঘার মাঠটাই এ গ্রামের একমাত্র ভরসা। আরও কি বলছে, ওই যে একশো বিঘে মাঠটা জলে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে বা ডুবে গিয়েছে, সেই মাঠটাই কিন্তু এই যে গ্রাম রয়েছে এই গ্রামের প্রত্যেকটি পরিবারের একমাত্র ভরসা, আশা ভরসা জীবনযাপনের জন্য, ঠিক আছে। সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি তাহাতে আছে এবং সেই গ্রামের যত বাসিন্দা রয়েছে সেই সমস্ত বাসিন্দাদের কিছু কিছু জমি, অল্প স্বল্প হলে ওতে অবশ্যই কিন্তু কিছুটা জমি সেই মাঠে রয়েছে। ইহার পূর্বধারে সরকারি প্রকাণ্ড বাঁধ, এবং তার পূর্বধারে কি ছিল? সরকারি একটা প্রকাণ্ড বাঁধ ছিল। পশ্চিম ও উত্তর ধারে উচ্চ গ্রাম, এবং পশ্চিম উত্তর ধারে ছিল উঁচু একটা গ্রাম। শুধু দক্ষিণ ধারের বাঁধটা গোশাল ও মুখুজ্জেদের। এবার বলছে কি যে শুধুমাত্র দক্ষিণ দিকের যে বাঁধটা ছিল সেটাই ছিল গো মানে এখানে ঘোষাল মুখ ও মুখুজ্জেদের, ঠিক আছে। শুধু দক্ষিণ ধারের বাঁধটা ঘোষাল ও মুখুজ্জেদের, এবং শুধুমাত্র দক্ষিণ দিকের বাঁধটাই ছিল কিন্তু ঘোষাল ও মুখুজ্জেদের। এই দিক দিয়া জল নিকাশ করা যায় বটে, কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে। বৎসরে দুশো টাকার মাছ বিক্রি হয় বলিয়া জমিদার বেণীবাবু তাহা কড়া পাহারায় আটকাইয়া রাখিয়াছেন। এবং কি বলছেন, ওই যে বাঁধটা রয়েছে দক্ষিণ দিকের ওই দিক দিয়ে এই একশো বিঘা মাঠের উপরে যে জলগুলো জমা হয়ে রয়েছে সেগুলো কেটে বের করা সম্ভব, কিন্তু সেটা করা যাচ্ছে না। কারণ হচ্ছে এই যে জমিদার বেনিবাবু সেটা করতে দিচ্ছেন না। কারণ হিসেবে বছরে এই যে জলার মতো করা রয়েছে সেখানে বছরে দুশো টাকার মাছ কিন্তু বিক্রি হচ্ছে, সেই কারণে চাষিরা আজ সকাল হইতে তাহাদের কাছে হত্যা দিয়া পড়িয়া থাকিয়া এই মাত্র কাঁদিতে কাঁদিতে উঠিয়া এখানে আসিয়াছে। চাষিরা সর্বপ্রথম জমিদার বেনিবাবুর ওখানে গিয়েছিলেন যাতে তাদের ওই যে একশো বিঘের মাঠের উপর জলগুলো জমা রয়েছে এবং ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো উনি বাঁচিয়ে নেন। কিভাবে? ওই দক্ষিণ দিকের বাড়টা কেটে দিয়ে ওই মাঠের জলগুলো যেন বের করে দেয়। রমেশ আর শুনিবার জন্য অপেক্ষা করিল না, দ্রুত পদে প্রস্থান করিল। কি বলছে? এই সব কথাবার্তা শোনার পর রমেশ কিন্তু এক সেকেন্ডও কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থাকেনি, খুব তাড়াতাড়ি উঠে সেখান থেকে চলে গেলেন। এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয়। বেনি তাকিয়া ঠেস দিয়া তামাক খাইতেছে এবং কাছে হালদার মহাশয় বসিয়া আছেন। বোধ করি এই কথাই হইতেছিল। রমেশ কিছুমাত্র ভূমিকা না করিয়াই কহিল, জলার বাঁধ আটকে রাখলে তো আর চলবে না, এখনই সেটা কাটিয়া দিতে হবে। তাহলে রমেশ কোথায় গিয়েছিলেন খুব তাড়াতাড়ি উঠিয়া বা উঠে? এই যে বেনিবাবুর কাছে, এবং তাকে বললেন বা প্রার্থনা করলেন বা বোঝানোর চেষ্টা করলেন যাতে এই দিকের বাড়টা কেটে দিয়ে ওই যে সাধারণ মানুষগুলো রয়েছে তাদের মাঠের ফসলগুলো বাঁচিয়ে দেন উনি, বা দেওয়ার অনুমতি দেন। ঠিক আছে। বেনি হুঁকাটা হালদারের হাতে দিয়া মুখ তুলিয়া বলিল, কোন বাড্ডা? বেনি জমিদার মশাই উনি আবার বলছেন, একদম না জানার মতো ভান করছেন যে কোন বারটা আমি কেটে দেবো, আপনি যে এত তাড়াহুড়ো মাধ্যমে বা ব্যস্ততার মাধ্যমে আমাকে বলছেন যে বারটা কেটে দেন, তা কোন বারটা? রমেশ উত্তেজিত হইয়াই আসিয়াছিল, ক্রুদ্ধভাবে কহিল, জলার বাঁধ আর কটা আছে বড়দা? তখন রমেশ কিন্তু রেগে গিয়েছিল সেই কথাটা শুনে, এবং রেগে গিয়ে বলল কি, জলার বাঁধ মানে জলাশয়ের যে বাঁধটা রয়েছে আর কয়টা বা রয়েছে, দশ বারোটা তো নেই, একটাই রয়েছে, সেটা হচ্ছে ওই আপনাদের ওই সাইডটায়, যেটা হচ্ছে দক্ষিণ ধারের বাঁধ।
না কাটলে সমস্ত গায়ের ধান হেজে যাবে। তো কি বলছে, সেই বাড়টা যদি না কাটা হয় সমস্ত গায়ের ধান হেজে যাবে বা পচে যাবে বা নষ্ট হয়ে যাবে। জল বার করে দেবার হুকুম দিন, মানে অনুমতি দিন আমাদেরকে, যাতে আমরা সেই দিকের বাড়টা কেটে দিয়ে এই একশো বিঘের মাঠের ওপরে যে জলগুলো জমা রয়েছে সেগুলো বের করতে পারি। বেনি কহিল, সেই সঙ্গে দু তিনশো টাকার মাছ বেরিয়ে যাবে, খবরটা রেখেছ কি? তখন বেনি জমিদার মহাশয় বলছেন, তুমি তো বলছো ঠিকই কথা, কিন্তু আমার তো লোকসান হয়ে যাবে। কীরকম লোকসান? যে দুই তিনশো টাকার মাছ কিন্তু বেরিয়ে যাবে, খবরটা কি তুমি জানো বা খবরটা কি তুমি একটু মাথায় রাখছো? এরকমভাবে কথাটা বলছেন কাকে? রমেশকে। এ টাকাটা দেবে কে? এবং সেই যে আমার লোকসান হয়ে যাবে সেই লোকসানের টাকাটা কে দেবে? চাষারা না তুমি? চাষারা দিবে নাকি তুমি দেবে সেই দুই তিনশো টাকা? রমেশ রাগ সামলাইয়া বলিল, চাষারা গরিব, তারা দিতে তো পারবেই না, আর আমি বা কেন দেব সে তো বুঝতে পারি নাই। মানে বলছে চাষিদের বা যে সমস্ত গরিব মানুষ তাদের কিন্তু সামর্থ্য নেই আপনার ওই দুই তিনশো টাকা দেওয়ার মতো, আর তাছাড়া আমি বা কেন দিতে যাব, আমার যদিও বা সামর্থ্য থাকে দুই তিনশো টাকা দেওয়ার মতো, তো আমি কেন দিতে যাব আপনাকে সেই দুই তিনশো টাকা? সেই বিষয়টাই আমি ভেবে উঠে বুঝতে পারছি না। বেনি জবাব দিল, তাহলে আমরাই বা কেন এত লোকসান করতে যাব সে তো আমি বুঝতে পারি নে। তখন বেনি জমিদার মহাশয় বলছেন কটূক্তি করে, তুমি যে এরকম বলছো তাহলে আমি বা কেন নিজের লোকসানটা করতে যাব অন্যের জন্য, তাই তো? হালদারের দিকে চাহিয়া বলিল, খুঁড়ো এমনি করে ভায়া আমার জমিদারি রাখবেন? অহে রমেশ, হারাম জাদারা সকাল থেকে এতক্ষণ এইখানে পড়েই মরা কান্না কাঁদছিল, আমি সব জানি। তোমার সদরে কি দারোয়ান নেই? তার পায়ের নাগরা জুতো নেই? যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থা করো গে, জল আপনি নিকেশ হয়ে যাবে। বলিয়া বেনি হালদারের সঙ্গে একযোগে হি হি করিয়া নিজের রসিকতায় নিজে হাসিতে লাগিল। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে বেনি জমিদার বাবু কিন্তু প্রজাদের সম্পর্কে বেশ কিছু কটু মন্তব্য জানিয়ে দিয়ে আর কোনোভাবেই বাঁধ সে কাটতে পারবে না সে কথা কিন্তু জানিয়ে দিল কাকে? রমেশকে। এবং মজা হাসি ঠাট্টা খিল্লি উড়িয়ে।
বিষয়টাকে উড়িয়ে দিয়েছে, তাই তো? রমেশের আর সহ্য হইতেছিল না। তখন ওই যে হি হি হাসি আর ওদের যে খিল্লি ওড়ানো, ওই সব বিষয়গুলো কিন্তু রমেশের কিন্তু একদমই সহ্য হচ্ছিল না। তার যেন ভীষণ রাগ উঠে গাটা পুড়ে যাচ্ছিল ওদের ওই হাসি দেখে। তথাপি সে প্রাণপণে নিজেকে সংবরণ করিয়া বিনীতভাবে বলিল। তখন রমেশ কিন্তু নিজেকে নিজেকে সামলে বা নিজের রাগকে সামলে বিনীতভাবে বা অনুরোধ করে বললেন, ভেবে দেখুন বড়দা, আমাদের তিন ঘরের দুশো টাকার লোকসান বাঁচাতে গিয়ে গরিবদের সারা বছরের অন্ন মারা যাবে। যেমন করে হোক পাঁচ সাত হাজার টাকা তাদের ক্ষতি হবেই। তাহলে কি বলছে যে একবার বিষয়টা আপনি সঠিক দৃষ্টিকোণ দিয়ে ভেবে দেখুন যে আমাদের ওই সামান্য দুশো তিনশো টাকার বিনিময়ে বা সেই দুশো তিনশো টাকা বাঁচাতে গিয়ে গরিবদের কিন্তু কতগুলো লোকসান হচ্ছে, পাঁচ সাত হাজার টাকার কিন্তু ক্ষতি বা লোকসান হয়ে যাচ্ছে। সেটা কাকে বলল? বেনি জমিদার মহাশয়কে। কে বলল? রমেশ। বেনি হাতটা উল্টাইয়া বলিল, হলো হলেই, মানে কি হবে তো হোক গা তাদের ক্ষতি, তাতে আমার কি বয়ে যায় বা তাতে আমার কি এসে যায়, হলো হলোই, ঠিক তাই তো? এটার বিষয় হচ্ছে তাই। তাদের পাঁচ হাজারই যাক আর পঞ্চাশ হাজারই যাক, আমার গোটা সদারটা মানে সদরটা কোপালেও তো দুশো পয়সা বার হবে না যে ও শালাদের জন্যে দু দুশো টাকা উড়িয়ে দিতে হবে। কে বলছে? বেনি জমিদার বাবু বলছে যে ওদের জন্য আমার কোনো ধরনের মায়া মমতা কিন্তু নেই, আর কিছু এসেও যায় না যে ওই সব শালাদের জন্য আমি দু দুশো টাকা নষ্ট করব বা দু দুশো টাকা লোকসান করব। রমেশ শেষ চেষ্টা করিয়া বলিল, এরা সারা বছর খাবে কি? এবং শেষবারের মতো রমেশ কিন্তু চেষ্টা করলো কি বোঝানোর ভালোভাবে যে দেখুন ওনারা কিন্তু গরিব মানুষ বা ওই চাষিরা কিন্তু গরিব মানুষ, তারা সারা বছর কি খাবে, না খেয়ে মারা যাবে, ওই জমির ওপরেই তো তাদের সমস্ত আশা ভরসা জীবনযাপনের। যেন ভারী হাসির কথা। বেনি একবার এপাশ একবার ওপাশ হেলিয়া দুলিয়া মাথা নাড়িয়া হাসিয়া থুতু ফেলিয়া শেষে স্থির হইয়া কহিল, খাবে কি?
দেখবে বেটারা যে যার জমি বন্ধক রেখে আমাদের কাছেই টাকা ধার করতে ছুটে আসবে। ভায়া, মাথাটা একটু ঠান্ডা করে চলো। কর্তারা এমনি করেই বাড়িয়ে গুছিয়ে এই যে এক আধ টুকরো উচ্ছিষ্ট ফেলে রেখে গেছেন, এই আমাদের নেড়ে চেড়ে গুছিয়ে গাছিয়ে খেয়ে দেয়ে আবার ছেলেদের জন্য রেখে যেতে হবে। ওরা খাবে কি? ধার কর্জ করে খাবে, নইলে আর বেটাদের ছোট লোক বলেছে কেন? তাহলে কি বলছে, খাবে কি খাবে তাতে আমার কিছু এসে যায় না। দেখবে শেষমেশ আমাদের কাছেই তাদের নিজেদের জমিটুকু বন্ধক রেখে আমাদের কাছ থেকেই টাকা নিয়ে তারা খাবে। আমাদের নিজেদেরও ছেলে মেয়েদের কথা তো ভাবতে হবে, তাদের জন্য তো কিছু রেখে যেতে হবে। এইসব কথা কে বলতে লাগলো? বেনি জমিদার মহাশয়। ঠিক আছে, তো আজকে এই অবধি, পরের দিন বাদ বাকি গদ্যগুলো আমরা পড়ে নিব, যতটা পেরে যাব পড়তে বা পারবো পড়তে। ঠিক আছে, আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ।